কষ্ট দিই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমার প্রিয় শ্রোতা মণ্ডলীকে দেশ টিভি স্টুডিও থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত গর্বিত এবং আমার প্রিয় ভাই Mufti Alamin Khan ভাই, ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ। উনি আমাকে দেশ টিভি স্টুডিওতে নিয়ে আমন্ত্রণ জানিয়ে নিয়ে এসেছেন। ভাই আমাদের কওমি সন্তান এবং আমাদের আলেম সমাজের জন্য একটি আইকন মডেল। আমি ভাই আলহামদুলিল্লাহ সুন্দর বাংলা বলতে পারেন। আমি ভাইয়ের কাছে একটি সময় এমন ছিল যখন আমাদের আলেম সমাজ তারা বাংলা ভাষা চর্চা করতেন না, ইংলিশ তো প্রশ্নই আসে না। আমি আমার প্রিয় ভাইয়ের কাছে মানে মাতৃভাষার গুরুত্ব এবং আন্তর্জাতিক ভাষা ইংলিশ শিক্ষা করার একটা গুরুত্ব সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। আমরা বিশেষ করে আজকের কথাটি আমাদের সেই আলেম ভাইদের জন্য আমি বলতে চাই যারা মাদ্রাসায় পড়াশোনা করছেন। আমরা আমাদের জায়গা থেকে যোগ্য হতে হবে। আমরা বাংলা ভাষা এবং আন্তর্জাতিক যে ভাষা, বিশেষ করে ইংরেজি এবং আরবি যেটা আছে, এই ভাষাগুলোতে ভালো দক্ষতা থাকলে ইসলাম প্রচার করা, দিন প্রচার করা আমাদের জন্য খুব সহজ হবে। এবং আমরা দিন প্রচারের যে ব্যাপ্তি আছে, এটা শুধু আমরা অনেকে শুধু মসজিদের মধ্যে বা মসজিদে কিছু জায়গার মধ্যে সীমাবদ্ধ রাখা তা নয়, আমাদেরকে সব জায়গায় ফিট হতে হবে, সব জায়গায় ইসলামের কথা ছড়িয়ে দিতে হবে, এটা আমাদের দায়িত্ব। এই জন্য আমি চাই আমাদের বিশেষ করে কওমি অঙ্গনের আমাদের ভাইরা যারা আছেন প্রত্যেকে যোগ্য হতে হবে। আমরা কোয়ালিফাইড হলে আশা করছি আমাদের কাজের অভাব হবে না এবং আমরা দিন প্রচারে অনেক বড় ভূমিকা রাখতে পারবো। আলহামদুলিল্লাহ। আমি আমাদের আজকের মুফতি আব্দুল্লাহ আল মামুন ভাই, যিনি ঐতিহাসিক ২০১ গম্বুজ মসজিদ সেটাতে প্রধান খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন, আমাদের এই দেশ টিভির ইসলামী জীবন ও জিজ্ঞাসা প্রোগ্রাম, যেটি খুবই পরিচিত এবং প্রোগ্রাম এটি দীর্ঘ 4.5 বছর ধরে আলহামদুলিল্লাহ নিয়মিত প্রতিদিন প্রোগ্রাম চলছে। আজকে দ্বিতীয়বারের মতো তিনি মেহমান হিসেবে এসেছেন। আমরা তাকে মাঝে মাঝে আনবো ইনশাআল্লাহ। এভাবে যোগ্য মানুষ যারা আছেন, আমরা চাই সবাই আমাদের এই প্রোগ্রামগুলোতে আসুক, দিনের কথা বলুক, দর্শকরা দেখবেন, আশা করি উপকৃত হবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।